স্বরচিত কবিতা অহংকারের বোঝা। অহংকারের বোঝা যখন নিজ ঘাড়ে চাপে, বুদ্ধি শুদ্ধি লোপ পেয়ে ডুবতে থাকি পাপে। আমির ফাঁসে লটকে গিয়ে হাবুডুবু খাই, আলগা হতেই জেকে সেই নামের পিছু ধাই। তোষামোদির তোষামোদে সব ভুলে যাই, ধরারে সরা জ্ঞান বোধ বুদ্ধি নাই। নিজেরে ভগবান মানি, মানি আত্মম্ভরি, গায়ে মানে না আপনি মোড়ল কুবুদ্ধি ধরি। ভোগ বিলাসে মজে থাকি, থাকি ছলা কলায়, সবারেই বোকা ভাবি, ভাবি সব তলায়। অহংকারে পতন জেনেও পরোয়া না করি, বিধাতার মার খেয়ে শেষমেশ মরি, বিধাতার মার খেয়ে শেষমেশ মরি।